হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমি একেবারে ভোর সকাল থেকে শুরু করলাম। তো সারাদিন কি কি কাজকর্ম করি আজকের এই ভিডিওতে থেকে দেখতে পাবেন। তো যাই হোক, সকালে আমি অনেকগুলো কাপড় চোপড় হচ্ছে ধুয়ে দিলাম, দিয়ে হচ্ছে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আর কাপড়গুলো হচ্ছে আমি ছাদে সুন্দরভাবে মেলে দিয়ে আসছি, দুপুরের দিকে গিয়ে নিয়ে আসবো। দেখা যায় যে কি ছাদে মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, রোদ না থাকলেও কি হবে, বাতাসেই কাপড়গুলো শুকিয়ে যাবে। তো আকাশ কতক্ষণ দেখতেছি যে মেঘলা, আবার কতক্ষণ দেখি কি রোদ। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আর কি মাছটা আর কি রান্না করে নেব। তো এটা হচ্ছে ছোট জাটকা মাছ, এটা ভেজে নিতেছিলাম। তো আমি হচ্ছে রান্না করে নেব। তো যেদিন দেখা যায় যে আমি rannabanna করি, ওদিন হচ্ছে সব কিছু কুটে বেছে পরিষ্কার করে তারপর হচ্ছে rannabanna বসাই। আর সবচেয়ে বড় কথা, আমি যখন এই ভিডিওটার ভয়েস দিতেছিলাম তো আমার হয়তোবা পাশের রুমে নয়তো অন্য রুমে আর কি বজ বক্স বাজানো হইতেছিল, মানে ওখান থেকে গানের শব্দ আসতে পারে, তো এটা সবাই ইগনোর করবেন, যেহেতু আমাকে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিতে হবে, ওই কারণে এই টাইমে হচ্ছে ভয়েসটা দেওয়া। আর এখানে হচ্ছে তরকারিও রান্না করে নিছি। চুলাটা কিন্তু আমি অফ করে দিছি, চুলাটা কিন্তু আমি অফ করে দিছি কারণ তরকারিটা হয়ে গেছে, তো এই কারণে হচ্ছে চুলাটা অফ করে দিছি। তো দেওয়ার পরে হচ্ছে দুপুরের দিকে খাওয়া দাওয়া আমরা কিন্তু করে নিচ্ছি সবাই। আর অনেক কাজকর্মই করছি, rannabanna শেষে ঘর দুয়ার মুছে পরিষ্কার করে গোসল মোসল করে। তো এই তো খাওয়া দাওয়ার শেষে কিন্তু আমি ছাদে চলে গেছিলাম, যেহেতু অনেকগুলো কাপড় চোপড় আর কি ধুয়ে শুকাতে দিছি। তো আকাশের অবস্থাও তেমন বেশি ভালো না, এই দেখি রোদ আবার এই বৃষ্টি, তো যে কোনো মুহূর্তে আর কি বৃষ্টি আসতে পারে, ওই কারণে হচ্ছে আমি কাপড়গুলো আর কি নিয়ে আসবো। আর আমি যখন ভয়েস দিতেছিলাম, এক তো আমার মেয়ে আমার পাশে দুষ্টুমি করতেছিল, দ্বিতীয়ত পাশের রুমে বক্স বাজতেছিল, ওই কারণে হয়তো বা নয়েজ আসতে পারে। প্লিজ প্লিজ সবাই এই জিনিসটাকে ইগনোর করবেন। তো যাই হোক, ছাদের পরিবেশটা একটু আর কি আমি ভিডিও নিতেছিলাম। মাশাআল্লাহ, ছাদের পরিবেশটা ভীষণই ভালো লাগলো, কারণ ছাদে প্রচুর পরিমাণে বাতাস ছিল আর খুবই ভালো লাগতেছিল।
তো আমি ভয়েস দিতেছি, আমার মেয়ে চার আর কি আমার পাশে বসে খেলা করতেছিল। ও হচ্ছে যখন খেলা করে আর মনের মন মতো যা পাশে পাবে তা দিয়ে হচ্ছে খেলা করবে, কিন্তু ও হচ্ছে খেলনার জিনিস দিয়ে খুব কমই খেলে, যেগুলো দিয়ে খেলা যায় না ওগুলো দিয়ে বেশি খেলে। তো যাই হোক, ছাদের পরিবেশটা কিন্তু ভীষণই ভালো লাগলো, তো একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। আর এই পুকুরটা হচ্ছে দেখা যায় যে বর্ষাকালে পুরোই যখন আর কি বর্ষাকাল থাকে তখন দেখি যে পানি পুরো ভরা ভরা থাকে, কিন্তু এখন প্রায় অনেকটা শুকিয়ে গেছে, পানি খুবই কম। এখন মাছ আসেনি বলতে পারি না, হয়তো বা মাছ নেই বললেই চলে। তো পুকুরটা হচ্ছে অনেকদিন পরে একটু দেখলাম। আমার ছাদে তেমন বেশি আসা হয় না, আমি তখনই আসি যখন হচ্ছে কাপড় অনেক বেশি কাপড় চোপড় ধুয়ে দেই, তখন হচ্ছে ছাদে আর কি মেলতে আসি, এছাড়া কখনই আমি ছাদে আসি না। তো অনেকদিন পরে ছাদে আসলাম আর চারপাশের পরিবেশটা একটু দেখতেছিলাম। আর পুকুরটা হচ্ছে আমি অনেকদিন পরেই দেখলাম যে শুকিয়ে গেছে। আর দেখলাম যে মেঘলা মেঘলা আকাশ, তো আর বেশিক্ষণ থাকিনি, কাপড়গুলো নিয়ে চলে আসলাম। এসে বিছনা চাদর, তারপর হচ্ছে বালিশের কাবার যা ছিল সব কিছু গুছিয়ে নিচ্ছি। নিয়ে হচ্ছে এখন রুমটাকেও একটু গুছিয়ে নেব। এমনিতেও আমি রুমটা আজকে ঝাড়ছি, রুমের জিনিসপত্রগুলো মুছে নিছি। এখন শুধু বিছনার চাদর বালিশের কাভারগুলো আর কি ভরে নিলাম আর বিছনাটাকে গুছিয়ে নিলাম। এখন হচ্ছে রুমটা ঝাড়ু দিলেই আমার সারা দিনের কাজকর্ম প্রায় শেষ। দেখা যায় যে রুমে জিনিসপত্রগুলো বা জিনিসগুলো যে কোনো জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখবেন যে এমনিতেই ভালো লাগে রুমের মধ্যে থাকতে। তো এই তো সব কিছু ধুয়ে পরিষ্কার করছি, করে নিছি। আর রুমটা যেহেতু ঝাড়া পোছা হয়েছে তো এই কারণে অনেকটাই ফ্রেশ লাগতেছে। দেখবেন যে রুম পরিষ্কার থাকলে কিন্তু নিজের মনটা অনেক বেশি ভালো লাগে, পাতলা লাগে। রুমটা ঝাড়ু দিয়ে হচ্ছে আর তেমন কোনো কাজই নেই। দুপুরেও কিন্তু আমি রাতের জন্য একবারই রান্না করে নিছি, তো আর তেমন কোনো কাজই নেই। তো যাই হোক, রুমটা কিন্তু আমার ঝাড়ু দেওয়া প্রায় শেষ। আর রুমটা ঝাড়ু দিতেছিলাম তখনও আমি হাত দিয়ে ভিডিও নিতেছিলাম, এই কারণে হচ্ছে ভিডিওর এই অবস্থা। তারপরে কষ্ট হলো ভিডিওটা দেখে নেবেন, কারণ আপনাদের কারণেই হচ্ছে আমি ভিডিও বানাই। আপনাদের একটা মূল্যবান কমেন্টই পারে আমাকে আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করতে। আর আমার আপুরা মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কমেন্ট করে, যেই কমেন্টগুলো পড়তে আমার কাছে ভীষণই ভালো লাগে। আমি আর কি বলবো, খুবই ভালো লাগে এত সুন্দর সুন্দর কমেন্ট। হয়তো বা এই আপুদের কমেন্টের কারণেই দেখা যায় যে আমি আরেকটা ভিডিও বানাই বা বানাতে ভালো লাগে। আর আমি এটা ভাবি যে আজকে যদি আমি ভিডিও না দিই হয়তো বা আপুরা আমার ভিডিওতে কমেন্ট করতে পারবে না, কারণ যেহেতু আমি নতুন ভিডিও দেইনি। তো এই কারণে দেখা যায় যে আপুদের কথা ভেবে বা আমার কমেন্ট পড়ার উদ্দেশ্য যে কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, এই কারণে দেখা যায় যে আরেকটা ভিডিও দেই। তো আজকের কথা অনেকটা এলোমেলো, মানে গোছালো টাইপের ভাবে এমনি বলতে পারি না, তারপর আজকে একেবারেই গোছালো টাইপের কোনো কিছুই বলতে পারিনি, মানে যখন যা মনে হয়েছে তখনই তা আপনাদের মাঝে আর কি বলে ফেললাম। তো অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সন্ধ্যার দিকে হচ্ছে আমার মেয়েকে কয়েকটা বাদাম বেজে দিলাম, এগুলো হচ্ছে আর কি বাদামগুলো আর কি ছোলাই ছিল, ওগুলো হচ্ছে বেচে দিলাম। আর সন্ধ্যা থেকে প্রচুর পরিমাণে কোনো বৃষ্টি আসছিল। আর এখানে হচ্ছে আমি একটু চা বসায় দিছি, মানে রং চা, মশলা চা যেটাই বলেন, সব মশলা দিয়ে হচ্ছে আমি বলকা নিয়ে তারপরে চা পাতাটা আর কি দিয়ে দেব। চা খেতে ভালোই লাগে আমার কাছে। দেখা যায় যে ঠান্ডার টাইম বা শীতকালে বেশিরভাগ চা খাওয়া হয়, এমনিতে গরমের টাইমে আমি খুবই চা কম খাই। তো আজকে একটু চা বানালাম, রং চা। তো অবশ্যই আমি কিন্তু চা বানাতে বানাতে আজকের ভিডিওটা থেকে বিদায় নেব। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর দেখা যায় যে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসলে কি থেকে কি বলবো ভুলেই যাই। তো অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ছোট বা বড় বোন হিসাবে ক্ষমা করে দিবেন। তো যাই হোক, আমার চিনি দিয়ে দিতেছি। আর চা পাতা তো আমি দিয়ে দিছি আগে, এখন হচ্ছে চিনিও অ্যাড করে দিলাম। আর দেখবেন যে চাতে যত বেশি চিনি দিবেন অত বেশি কিন্তু ভালো লাগে না, চাতে অল্প চিনি কিন্তু বেশি ভালো লাগে। তো চিনির পরিমাণটা আজকে একটু বেশি হয়ে গেছে, তো ওই কারণে আর কি করার, চিনিটা কম দিতে চাইছি, তারপরে বেশি হয়ে গেছে। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম আমি। তো ভিডিওটা থেকে আজকে এখান থেকে বিদায় নিতেছি। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।